আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের খামারের নতুন সদস্য আনছি প্রায় এক সপ্তাহ আগে। তো এইগুলাকে আমি আপনাদেরকে এর আগে দেখাই নাই, আজকে প্রথম দেখাইতেছি। এই এক সপ্তাহের মধ্যে আমি ওদেরকে এখনও পানিতে গোসল করাই নাই। তো আপনারা যারা হাঁসের খামার করবেন বা করতে চাইতেছেন, তারা ছোট বাচ্চা যখন আনবেন তখন পনেরো থেকে বিশ দিন ওদেরকে পানিতে গোসল করাবেন না। হ্যাঁ, তো আমিও আমাদের বাচ্চাগুলোকে পানিতে এখনও গোসল করাই নাই। তো পনেরো থেকে বিশ দিন হইলে আমি এগুলোকে গোসল করাবো ইনশাল্লাহ। তো এই বাচ্চাগুলোকে বর্তমানে এখন খাবার হিসেবে ফিড এবং পানি দিতেছি। তো ফিড এবং পানির বাইরে অন্য কোনো খাবার দেই না। কয়েকদিন যাওয়ার পরে বা যখন না একটু বড় হবে তখন ভুসি দেব। ভুসির পাশাপাশি আর অন্যান্য খাবার দিব, ধানের চিটা বা ধান, এগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের খামারের বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। তো ওদের খাবার পাইলে, ওরা যখন খাবার পায়, খাবার পাইলে ওদের আর কোনো হুঁশ থাকে না, কে কি করতেছে কে কি বলতেছে ওদের কোনো হুঁশ নাই। তো আমার খামারে হাঁসের বড় বাচ্চাগুলোও আছে। তো এই বড় বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। বড় বাচ্চাগুলোর বয়স প্রায় দেড় থেকে দুই মাসের মতো হয়েছে। ওইগুলা অন্য জায়গায় থাকে আর এইগুলো অন্য জায়গায় থাকে। তো এগুলোর যখন বয়স একটু বড় বেশি হবে বা একটু সাইজে বড় হবে তখন এইগুলোকেও আমি ওই বড় বাচ্চাগুলোর সাথে দিয়ে দিব। হ্যাঁ, তো আপনারা যারা খামার করতে চাইতেছেন তারা খামার করা শুরু করতে পারেন। এটা হইতেছে আমার খামারের বড় বাচ্চাদের জন্য সুইমিং পুল। তো এখানে ওদের সুইমিং পুলে পানি দিতেছি। ওই বাচ্চাগুলো এখনও ছাড়ি নাই, বড় বাচ্চাগুলা। এই বাচ্চাগুলো যখন ছাড়বো তো এই সুইমিং পুলে গোসল করবে। তো এই সুইমিং পুল এখন পানি দিতেছি ওদের গোসল করার জন্য এবং খাওয়ার জন্য। তো দেখতে থাকুন, ওদেরকে একটু পরে ছাড়বো ইনশাল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের বাড়ির পাশেই কিন্তু নদী আছে। তো আমাদের যতগুলো হাঁস আছে আমরা ওই নদীতেই ছেড়ে পালন করি। তো আমাদের যে দেড় দুই মাসের বাচ্চাগুলো আছে ওইগুলো এখনও নদীতে দেই নাই। তার প্রধান কারণ হইতেছে নদীতে এখন নতুন পানি আসছে। তো এখন যদি এই বাচ্চাগুলোকে আমরা নদীতে ছাইড়া দেই তাহলে নতুন পানির সাথে সাথে ওরাও মানে পানির সাথে সাথে চলে যেতে পারে, যেহেতু পানির স্রোত একটু বেশি আছে। এই হচ্ছে আমার খামারের বড় বাচ্চাগুলা। ছাড়ার সাথে সাথেই উঠানের মধ্যে যে ধান ছিল ওইগুলা খাইতে শুরু করছিল। তো এগুলোকে তাড়াইয়া আমার সেই সুইমিং পুলে যেখানে এতক্ষণ পানি দিলাম সেই সুইমিং পুলের দিকে নিয়ে যাইতেছি। সামনে আমাদের সুইমিং সুইমিং পুল দেখেন, এখানে ওরা খাবার পানি খায় এবং গোসল করে।
তো যেহেতু নদীতে এখনও দেওয়া হয় নাই, আরও কিছুদিন পরে আর একটু সাইজে বড় হইলে তখন আমরা হাঁসগুলাকে নদীতে দিয়ে দিব। তো যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি কেউ হাঁসের খামার শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন, বসে থাকা লাভ নাই। যত যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন।